ভিআইপি গেটের পাশেই চায়না কালেকশন, এখানে ঢুকে আমার মনটা ভালো হয়ে গেছে। আমার মতো যারা হিজাব করে বা স্কার্ফ ইউজ করে তাদের জন্য স্পেশাল, মানে খুব সুন্দর সুন্দর হিজাব কালেকশন এখানে আছে এবং আমি বলবো খুব এফোর্ডেবল প্রাইসে এখানে তারা হিজাব দিচ্ছে। অনেক সময় আমরা অনলাইনে কিছু হিজাব দেখি যেগুলা মোটামুটি 550, 600, 650 or 750 করে আমরা কিনে থাকি। সেই হিজাবগুলো আমি এখানে এসে দেখলাম 450 করে তারা দিচ্ছে এবং আমরা যদি অনেক বেশি করে নেই তাহলে ভাই আমাকে বললো যে আরও কমায় রাখবে। তো আসেন দেখি আমি হিজাবগুলা, আর ভাইয়ার সাথে একটু কথা বলি। ভাইয়া, আপনারা যে হিজাবগুলো অফার দিচ্ছেন আপনি ফিক্সড প্রাইস দেখে রাখছেন, আর কিছু অনার করা যাবে না?
জি জি জি, করা যাবে।
এই হিজাবগুলো লাস্ট কত করে রাখা যাবে যেগুলো আপনি 450 লিখে রাখছেন?
যদি এগুলো 400 করে রাখা যাবে, যদি অ্যাভেলেবেল বেশি করে নেয় তাহলে 350 করে রাখা যাবে।
আচ্ছা, কয়টা নিতে হবে যদি 350 করে?
দুইটা তিনটা এরকম যদি নেয়, একটা নিলে আমাদের মনে করেন 50 টাকা আমরা ডিসকাউন্ট দিচ্ছি এখন, এরকমের মধ্যে দিচ্ছি আর কি।
আচ্ছা, আর একটা যদি নেন মানে তাহলে 450 টাকাটা 50 টাকা লেস হবে, 400 টাকা হবে।
400 টাকা। জি জি জি
আর যদি দুই বা তিনটা বা তার বেশি নেন তাহলে হচ্ছে 100 টাকা করে এক একটা হিজাবে আপনি ডিসকাউন্ট পাচ্ছেন।
জি
পার্টি হিজাব কয়েকটা আমি দেখবো, একটু দেখান।
জি, সমস্যা নেই। কোনটা কোনটা নামাবো যে দেখতে পারেন,
লুই ভিটনের একটা ইয়ে দেয়া, হ্যাঁ এগুলো হচ্ছে একদম আমরা যেই হিজাব পার্টি হিজাবগুলো খুঁজি, একটু সোবার হবে বাট পার্টি হিজাব, এই টিস্যুর মধ্যে খুবই সুন্দর।
অরিজিনালটা এটা
আচ্ছা হ্যাঁ, আসলে অরিজিনালটা এইগুলো, এইটা আমার, আমি আছে এই ম্যাটেরিয়াল আমার আছে, আমি যেটা অনলাইন একটা পেজ থেকে নিয়েছিলাম 600 করে। এখানে তারা অফারে তো এমনিতেই কমে দিচ্ছে, তার উপরে সে এখন বলছে যদি আমি এই জিনিস আরও বেশি নেই আরও বেশি কমে দেবে। সো গুড ডিল, এটা খুবই সুন্দর। আর ভাইয়া এদিক থেকে এই হিজাবটা আমাকে দেখাবেন, এই পাশের, হ্যাঁ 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 হ্যাঁ, মফ কালারটা, হ্যাঁ হ্যাঁ, এটার ম্যাটেরিয়ালটা
tissue.
Tissue but cotton মিক্সটা বেশি না পরিমাণে।
জি, কটন মিক্সটা বেশি।
এটাও 350-এ দিবেন যদি তিন চারটা নেই।
জি জি জি।
তাহলে আমার তো মনে হচ্ছে আজকে আমি বস্তা ভরে হিজাবই কিনে নিয়ে যাব। হ্যাঁ, প্রত্যেকটা হিজাব সুন্দর, ম্যাটেরিয়াল খুবই সুন্দর। অ্যাকচুয়ালি আমাদের যেটা হয় যে আমরা যারা হিজাব ক্যারি করি তারা কিন্তু সবসময় প্রত্যেকটা ড্রেসের সাথে আলাদা আলাদা হিজাব ক্যারি করতে পছন্দ করি। আর হিজাবের একটা ব্যাপার যেটা, সেটা হচ্ছে কমফোর্টেবল না হলে সেটা ইউজ করা যায় না। আপনাদের ওইটাও কি আপনাদের? আচ্ছা, ওই পাশে আরো কালেকশন আছে না, ওখানে কাফতান বেশি। আচ্ছা আমরা দেখে আসি আরো, এখানে কাফতানের কালেকশনও আছে। এই কাফতানগুলো কত করে ভাইয়া?
কোনটা ভাইয়া?
এটা
নিলে 1000 টাকা।
1000 টাকা। এটা স্কার্ফ আছে সাথে?
না, স্কার্ফ নাই।
স্কার্ফ ছাড়া।
লংগুলোর মধ্যে কিন্তু লংগুলো স্কার্ফ পাবে আর শর্টগুলো সিঙ্গেল পিস।
আচ্ছা, এটা শর্ট। এটা ফিক্সড আপনার 1000 টাকা।
ফিক্স নিলে আপনার 750 টাকা রাখা যাবে এটা।
আচ্ছা, মানে দামাদামি করার আর কোনো সুযোগ নাই। আচ্ছা, 750 করে দিচ্ছে এক একটা কাফতান। আর বড় যেটা হচ্ছে, বড় যেটার সাথে Hijab আছে,
বড় নিলে 1050 টাকা।
এটা 1050 ফিক্সড। আচ্ছা, ওনাদের বিশাল বড় স্টল। ওই পাশে হচ্ছে আমরা Hijab দেখলাম, আর এই পাশে কাফতান আছে, কাফতান প্লাস Hijab দুটোই আছে। তো আমার কাছে মনে হয়েছে যে আমি যতটুকু ঘুরলাম তার মধ্যে Hijab কালেকশনের জন্য এই শোরুমটা খুব সুন্দর এবং খুব এফোর্ডেবল প্রাইসে দিচ্ছে।